আপনি অসুস্থ হয়েছেন, সুস্থ করার দায়িত্ব কার? রাষ্ট্রের। সেটা পাচ্ছেন কি আপনারা? আপনারা আজকে সুস্থতা হতে গেলে টাকা খরচ করতে হচ্ছে।
এখানে আন্দোলন হলে সারা ভারতে ওয়াকফ আইন বিরোধী আন্দোলন জোরদার হবে। সেই জোরদার আন্দোলনের চাপে বিজেপি বিপদে পড়বে। সেই জন্য বিজেপি যাতে বিপদে না পড়ে তার জন্য তৃণমূল নেত্রীর এত উৎকণ্ঠা। এছাড়া এই রাজ্যে যেসব ওয়াকফ সম্পত্তি বেহাত হয়ে যাচ্ছে, যার সঙ্গে তার দলের অনেকেই যুক্ত, সেটাকেও তিনি ধামাচাপা দিয়ে রাখতে চাইছেন। তিনি বলেন, সুপ্রিম কোর্টে ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে আইনি লড়াই চলছে, তেমনি রাস্তাতেও আন্দোলন চলবে। আগামী বছর বিধানসভা নির্বাচনে তাই পদ্মফুলের সাথে সাথে জোড়া ফুলকেও বিদায় করার জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান আইএসএফ চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। এদিন কাশ্মীরের পহেলগামে জঙ্গি হানা প্রসঙ্গে নিরাপত্তার গাফিলতি নিয়ে সরব হন। তিনি বলেন, ওই বর্বরোচিত ঘটনার সঙ্গে জড়িত সন্ত্রাসবাদীদের ভারতের হাতে তুলে দেওয়ার জন্য পাকিস্তানের ওপর চাপ অব্যাহত রাখতে হবে। পাশাপাশি এই ঘটনার পেছনে কী কারণ থাকতে পারে সেটাও তদন্তের মাধ্যমে খুঁজে বের করতে হবে। 2019 সালে পুলওয়ামা কাণ্ডের মতন তদন্ত রিপোর্ট চেপে রাখলে চলবে না। সেনাবাহিনীর জওয়ানদের আত্মবলিদানের কথা রাজনৈতিক কারবারিরা মর্যাদা দেয় না, তারা শুধুই রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা করে বলে তিনি মন্তব্য করেন। সভায় আইএসএফ এর রাজ্য কমিটির সম্পাদক বিশ্বজিৎ মাইতি তৃণমূল কংগ্রেস ও বিজেপির মেরুকরণ রাজনীতির তুমুল সমালোচনা করে বলেন, আগামী নির্বাচনে এই বিজেমুলিদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিচ্ছিন্ন করতে হবে। আজকের এই সভায় দলের কেন্দ্রীয় কার্যালয় সম্পাদক নাসিরুদ্দিন মীর সহ হাওড়া জেলা ও সাকরাইল ব্লকের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
পুরো সরকারটাকে তো ব্যবস্থা নেওয়া দরকার জনগণকে। সরকারটা দুর্নীতি করেছে বলে ওই দিনগুলো আমাদের দেখতে হয়েছে। কিছু একটা ঘটনা অল্প কিছু ঘটেছে, যেটা ঘটেছে সরকারের জন্য তো হয়েছে। অবৈধ পন্থা অবলম্বন করে যারা যুক্তাক্ষর জানেনি, যারা মেধাযুক্ত নয়, যারা ফেল করেছে তাদেরকে ঢুকিয়েছে। এবং যখন বাতিলের জন্য কোর্ট বারবার করে বলছিলেন যে তারা পৃথকীকরণ সেগ্রিগেশনের কথা বলেছে, কিন্তু রাজ্য সরকার, পর্ষদ, আপনার এসএসসি ঠিকঠাক তথ্য না দেওয়ার ফলে আজকে সবাই বাতিল হচ্ছে। এর দোষ তো রাজ্য সরকারকে সম্পূর্ণরূপে নিতে হবে। আমরা রাজ্য সরকারের কাছে দাবি করছি অবিলম্বে পৃথকীকরণ করে বৈধগুলোকে স্কুলে পাঠানো হোক, অবৈধগুলোকে স্কুল থেকে বার করা হোক।
আর একটা সুপ্রিম কোর্টের কাছ থেকে আজকেই একটা মামলা একটা উঠেছিল, যেটা হচ্ছে যারা অযোগ্য, যারা একদম চাকরিতে বসতে মানে পরীক্ষাতেই বসতে পারবে না, তো একটা তিনটে গ্রেড করা হয়েছিল, তার মধ্যে যারা র্যাঙ্ক টপকে গেছে, যারা সাদা খাতা জমা দেয়নি, তাদের ক্ষেত্রেও সেটা আজকে মামলা তারা করেছিলেন। সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে তারা কিন্তু আর বসতে পারবে না কোনো রকমভাবেই। এটা নিয়ে কি বলবেন? যে সঠিক
তখন যারা অন্যায় অবৈধ পন্থা অবলম্বন করে গিয়েছে তাদের জন্য একটা শাস্তি। কেন অবৈধ পন্থা অবলম্বন করে যাব? বৈধ পন্থা অবলম্বন করব কেন? টাকা পয়সা বা এগুলো কেন করব? আমার মেধা থাকলে আমি পাবো, আমার পরিবর্তে অন্যর কারো মেধা থাকলে সে পাবে। কিন্তু দুর্ভাগ্য, আমাদের রাজ্যে মেধার কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না। যার যত সুপারিশ, যার যত টাকার ব্যান্ডিল মোটা হবে, তাকে আগে পৌঁছে দিচ্ছে। এবার সহ্য করুক।
অলরেডি যেটা সামনে এসে পাক গুপ্তচর যে জ্যোতি মালহোত্রা, এই যে সামনে যখন এসে কলকাতা তিনি ঘুরে গেছেন, সেই জায়গায় সোমবার দিন দেখা গেল যে একদম হাই জোন যেটা বলা হয় কলকাতা, ড্রোন উড়ে গেল এবং সেই নিয়ে কলকাতা পুলিশ যথেষ্ট চিন্তিত অবস্থার মধ্যে এখন আছে। এই যে সোমবারের দিন ড্রোন উড়লো রাতের বেলা, সেক্ষেত্রে কতটা নিরাপদ বলে মনে করছেন? এই বিষয়টা কারা দেখা উচিত?
দেখুন, আমার যতটুকু জানা আছে এই সব জায়গাতে সেন্সিটিভ জোন, বিশেষ করে আমাদের কলকাতাতে ইস্ট জোনের আর্মিদের একটা হেডকোয়ার্টার এখানে, এই সমস্ত জায়গাতে আর্মি আমরা যদি ড্রোন ওড়াতে যাই আমাদেরকে পারমিশন নিতে হবে। কারণ আমরা আমাদের পার্টির অনেক প্রোগ্রামেও আমরা ড্রোন দিয়ে আমরা ক্যাপচার করার চিন্তা ভাবনা করলেও কিন্তু আমরা যখন জানলাম পারমিশন নিতে হবে এবং এখানে সেন্সিটিভ জোন, আমরা ইচ্ছাকৃতভাবে আমরা ওখানে আমরা ভিডিও ফুটেজ আমরা নিয়ে নিয়ে জন্যই যে আমার হয়তো আমরা ভালো ছবি আসবে, কিন্তু তার থেকে বড় কথা এই ছবিটার মধ্যে যদি আমার কোনো আর্মি বেসের কোনো ছবি টবি চলে আসে আমাদের নিরাপত্তায় বিঘ্ন ঘটবে। কিন্তু কারা উড়িয়েছে না উড়িয়েছে এনে তো থাকছে, তদন্ত সাপেক্ষে কিন্তু অতক্ষণ উড়াতে পারলো কিভাবে, এটা তো বড় কথা। আপনি গিয়ে একটা তুলে দেখুন না, তাহলে কারা এর মধ্যে যুক্ত আছে এগুলো খুঁজে বার করতে হবে। দেশের নিরাপত্তা, এখানে কে বিজেপি কে তৃণমূল আইএসএফ কংগ্রেস এইসব কিচ্ছু চিনি না আমরা। দেশের নিরাপত্তা, দেশের আর্মি বেস যদি সুরক্ষিত থাকে তাহলে আমরা দেশ সুরক্ষিত থাকবে। আর এগুলো যদি আজকে লোকেট হয়ে যায়, এখানে যদি জানা যায়, তাহলে আমাদের ক্ষতি হবে নিরাপত্তা।
দাদা, শেষ প্রশ্ন হচ্ছে মুর্শিদাবাদের ঘটনা, একটা যে হাইকোর্ট যে কমিটি গঠন করে দিয়েছিল, সেই কমিটির আজকে রিপোর্ট অলরেডি সামনে এসছে। সেখানে দেখা যাচ্ছে যে ওই